বাংলাদেশ বর্তমানে এক জটিল এবং সংকটময় রাজনৈতিক সন্ধিক্ষণ অতিক্রম করছে। একদিকে একটি ইতিহাস ঘন রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ করা হবে কিনা তা নিয়ে বিতর্ক, অন্যদিকে সেনাবাহিনীর ভূমিকা, অন্তর্বর্তী সরকারের অবস্থান এবং ছাত্র জনতার অভ্যুত্থানের পর রাষ্ট্র গঠনের দায়িত্বশীল পথ চলা। আজকের এই আলোচনায় আমরা এই সংকটময় প্রেক্ষাপটের ভেতরে ঢুকে বুঝবার চেষ্টা করব কি হচ্ছে আসলে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে। আমরা একটু দেখার চেষ্টা করি যে আইসিটি আইনে দল নিষিদ্ধের প্রস্তাব এবং সরকারের অবস্থানটা আসলে। 20 নভেম্বর বুধবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের একটি সিদ্ধান্ত থেকে স্পষ্ট হয় যে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার পথে হাঁটছে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে দল বা সংগঠনকে বিচারের আওতায় আনার যে প্রস্তাব করা হয়েছিল তা উপদেষ্টা পরিষদের বৈঠকে বাতিল হয়ে যায়। এখানে মনে রাখা জরুরি যে একসময় এই আইনেই আওয়ামী লীগের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ তোলা হয়েছিল, বিশেষত অবৈধ ক্ষমতা ধরে রাখবার প্রক্রিয়ায়। কিন্তু এখন এই আইনি ধারাটি বাদ দিয়ে সরকারের পক্ষ থেকে একটি বার্তা দেওয়া হয়েছে, নিষিদ্ধ নয়, অন্তর্ভুক্তি তাদের পথ। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসও স্পষ্টভাবে জানিয়েছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার কোনো পরিকল্পনা সরকারের নেই। কিন্তু এই বক্তব্যের পরপরই রাজনীতিতে প্রবল আলোড়ন সৃষ্টি হয়। রিফাইন্ড আওয়ামী লীগ এবং সেনাপ্রধানকে ঘিরে যে বিতর্ক আমরা দেখলাম, সে বিতর্ক নিয়ে আমি আগেও কথা বলেছি, আরো কিছুটা কথা আমি আপনাদের বলতে চাই। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ একটি ফেসবুক স্ট্যাটাসে দাবি করেন, তাদের ক্যান্টনমেন্টে ডেকে একটি রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের পক্ষে অবস্থান নিতে বলা হয়। যদিও স্পষ্ট করে বলা হয়নি কারা ডেকেছিল, কিন্তু সেনাপ্রধানের সাম্প্রতিক বক্তব্য ইনক্লুসিভ নির্বাচন চাই, এই ঘটনার প্রেক্ষাপটে অনেকেই তাকে সংযুক্ত করছেন। সেই রাতেই উপদেষ্টা আসিফ মাহমুদ একটি ভিডিও বার্তা দেন এবং তার সেই ভিডিও বক্তব্য ভাইরাল হয়, যেখানে তিনি বলেন, সেনাপ্রধান নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে নিতে আপত্তি জানিয়েছিলেন এবং শেষ মুহূর্তে বুকের উপর পাথর চাপা দিয়ে সিদ্ধান্ত মেনে নেন। আসিফ মাহমুদ সেনাপ্রধানের এই বক্তব্য জনসমক্ষে হাজির করেন, সেনাপ্রধান বলেছেন বলে। এখানে প্রশ্ন উঠছে, সরকারের একজন উপদেষ্টার এই বক্তব্য নিয়ে সেনাপ্রধানকে চাপে ফেললেন কেন? কে উপকৃত হলো এই বিতর্ক থেকে এবং এর ফলে যে জনমত তৈরি হলো তা কাদের পক্ষে যাবে? কেন উপদেষ্টা সেনাপ্রধানকে বিতর্কের মধ্যে ফেললেন? আমরা অনেকদিন ধরে লক্ষ্য করছি যে সেনাপ্রধানকে সরানোর একটা পরিকল্পনা এবং এক ধরনের দ্বৈত নীতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন মহল থেকে লক্ষ্য করেছি। আসিফ মাহমুদের এই বক্তব্যের পর সেনাপ্রধানকে সরানোর জনমত গঠনে আরো সক্রিয় হয় একটি পক্ষ। তাকে রাজনীতিতে হস্তক্ষেপের অভিযোগে অভিযুক্ত করা হয়। অথচ প্রধান উপদেষ্টার বক্তব্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করছি না, এই রাজনৈতিক পুনর্বাসনের মূল দায়িত্ব এবং বরং তারই উপরে বর্তায় যদি সে কথা তিনি বলে থাকেন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা যদি পুনর্বাসনের প্রকল্প হয়ে থাকে। এখানে একটা দ্বৈত নীতি স্পষ্ট। যারা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে কাঠগড়ায় দাঁড় করাতে চাইছেন, তারা প্রধান উপদেষ্টার দায় এড়িয়ে যাচ্ছেন। ফলে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ নিষিদ্ধ করা হবে কিনা সেটি এসে এখন একটি রাজনৈতিক ফুটবল হয়ে গেছে। জাতীয় নাগরিক পার্টি, ছাত্র আন্দোলন এবং নিষিদ্ধের যে দাবি, এগুলো একাকার হয়ে গেছে মিলেমিশে। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এবং তাদের পূর্ববর্তী প্ল্যাটফর্মগুলো, যেমন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি, দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সোচ্চার। তারা এটিকে তাদের রাজনৈতিক এজেন্ডার কেন্দ্রবিন্দু বানিয়েছেন। সাম্প্রতিক পরিস্থিতিতে আমরা দেখছি ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে প্রতিবাদ বিক্ষোভ হচ্ছে, যার মূল দাবি আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে পুনর্বাসন করা এবং পুনর্বাসন না করা এবং নিষিদ্ধ করা। সেনাবাহিনীর অবস্থানকে বিতর্কিত করা এবং অস্থিরতার যে ঝুঁকি তৈরি হচ্ছে সেটি নিয়েও কিছু কথা বলা দরকার আমি মনে করি। এই সময় সেনাবাহিনীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেখ হাসিনার পতনের পর সেনাবাহিনী দৃশ্যত স্থিতিশীল অবস্থানে আছে এবং গণতান্ত্রিক উত্তরণে একটি সময়সীমার পক্ষে অবস্থান নিয়েছে। তবে বাস্তবতা হলো, বর্তমান অস্থির পরিস্থিতিতে সেনাবাহিনীকে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু সংখ্যার বিচারে প্রশাসনিক কাঠামোর দুর্বলতায় তারা সর্বত্র কার্যকরভাবে কাজ করতে পারছে না এবং যে দায়িত্ব দেওয়া হচ্ছে সেটি আসলে তাদের মূল দায়িত্ব নয়। এদিকে পুলিশ বাহিনীর মনোবল এখনো পর্যন্ত দুর্বল, প্রশাসনিক অসহযোগিতার অভিযোগ রয়েছে। ফলে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে সেনাবাহিনী, পুলিশ এবং সাধারণ জনগণের মধ্যে সমন্বয় অত্যন্ত জরুরি। নির্বাচন ও সংস্কার বিতর্ক, এই বিতর্ক কিন্তু যাচ্ছে না। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার ভিত্তিতে ডিসেম্বর কিংবা সর্বোচ্চ 2026-এর জুনে জাতীয় নির্বাচন হবে। ঐকমত্য কমিশনের মাধ্যমে রাজনৈতিক দলগুলোর মতামত নেওয়া হচ্ছে, যা গণতান্ত্রিক অনুশীলনের অংশ। তবে প্রশ্ন রয়ে গেছে যে সংস্কার আগে না নির্বাচন আগে? এই বিতর্ক আমরা হরহামেশা দেখছি। এখানেও একটা মতবিরোধ স্পষ্ট, কিন্তু স্পষ্টভাবে বলা যেতে পারে একটিকে বাদ দিয়ে আরেকটি করা সম্ভব নয়। এই দুই প্রক্রিয়া পাশাপাশি এগোতে হবে, সমান্তরাল গতিতে চলতে দিতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধের আইনগত দিক এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া, এগুলোকেও আমাদের একটু খতিয়ে দেখা দরকার। যদিও আইসিটি আইন থেকে সংগঠন বিচারের ধারাটি বাদ দেওয়া হয়েছে, তবু আওয়ামী লীগ নিষিদ্ধ করবার জন্য সরকার চাইলে দুটো আইনি পথ রয়েছে: সন্ত্রাস দমন আইন 2009 এবং পলিটিক্যাল পার্টিজ অর্ডিন্যান্স 1978।
বা 1978। তবে আন্তর্জাতিক মহলের চাপও কম নয়। জাতিসংঘ মানবাধিকার হাই কমিশন পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না করবার পরামর্শ দিয়েছে। ফলে বাংলাদেশের ভূ রাজনৈতিক বাস্তবতায় এমন সিদ্ধান্ত নেয়া সহজ নয়। শুধু তাই নয়, জাতিসংঘের এই বার্তাও অস্পষ্টভাবে আছে যে এই সরকার দ্রুত যেন নির্বাচনের পথে হাঁটে। অভ্যুত্থানের উত্তরাধিকার এবং ঐক্যের প্রয়োজন। এই অভ্যুত্থান সারা দেশের ছাত্র জনতা করেছে। 2024 সালের ছাত্র জনতার অভ্যুত্থান একটি ঐতিহাসিক ঘটনা। 1500 প্রাণ হারিয়ে কয়েক হাজার আহত হয়ে একটি স্বৈরাচার পতনের পথে ঠেলে দেওয়া হয়েছে। এই রক্তের দাম ভুলে গেলে কোনো অবস্থাতেই চলবে না। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই অভ্যুত্থানের সব শক্তির মধ্যে ঐক্য বজায় রাখা। ছাত্র সমাজ, সিভিল সোসাইটি, রাজনৈতিক দল এবং সেনাবাহিনী, এই চারটি স্তম্ভ যদি বিভক্ত হয়, তাহলে পুরো দেশের ভবিষ্যৎ অনিশ্চয়তায় পড়ে যাবে।